আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের বলবো যে একটা বিশেষ বিষয় নিয়ে। আমার কাছে পেশেন্টরা অনেক সময় এসে জিজ্ঞেস করেন যে যারা ডায়াবেটিস পেশেন্ট স্পেশালি, এরা তো আমরা ডায়াবেটিস আছে, তো আমরা আমরা কি বাদাম খেতে পারি? এবার অনেকে আবার এদিক ওদিক দিয়ে পড়াশোনা করেন, তারা বলেন যে বাদাম খেলে কি ডায়াবেটিস রোগীদের কোনো উপকার হয়ে থাকে? তো আজকে সেটা নিয়েই বলবো যে বাদাম খেলে ডায়াবেটিস যারা আছেন বা প্রি ডায়াবেটিক যারা আছেন তাদের কোনো উপকার হয় কিনা। অ্যাকচুয়ালি বাদাম খেলে ডায়াবেটিস কমে অনেকে বলে থাকেন, এই কথাটা কিছুটা হলেও সত্যি আর কি। কারণ কি, বাদামের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে ফাইবার খুবই জরুরি। তারা তো ফাইবার সমৃদ্ধ খাবারই খেয়ে থাকেন। কারণ কি, ফাইবার সমৃদ্ধ খাবার যদি আমরা খেয়ে থাকি তা আমাদের শরীরের মধ্যে গিয়ে আমাদের ইনসুলিন যে সেন্সিটিভিটি আছে সেটাকে বাড়িয়ে দেয়। ফলে কি আমাদের ইনসুলিনটা ঠিকঠাক মতো কাজ করে প্রত্যেকটা সেলে গিয়ে, এবং ফলে কি হয়, আমাদের শরীরে যে গ্লুকোজ তৈরি হয় সেই গ্লুকোজটা আমরা ঠিকঠাক মতো ইনসুলিনের মাধ্যমে প্রত্যেকটা সেলে পৌঁছে দিতে পারি। তো বাদাম খেলে হচ্ছে কি আমাদের এইটা হচ্ছে উপকার হয়ে থাকে মেইনলি। বাদাম খেলে আমাদের বাদামের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ওই জন্য আমাদের অটোমেটিক্যালি ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায় এবং আমাদের ডায়াবেটিক রোগীদের উপকার হয়। তাই বলে কি সব বাদাম খেলে না, কিছু কিছু বাদাম আছে সেগুলো খেলেই বেশি উপকার পাওয়া যায়। সব বাদামে আবার খেলে আবার সেটা আবার কোলেস্টেরল ঝুঁকি বাড়াতে পারে। এছাড়া বাদাম ডায়াবেটিস রোগীদের যে অতিরিক্ত ওজন থাকে শরীরের মধ্যে, এবার বাদাম খেলে সে কি ওজনটা কন্ট্রোল হয়। এবার আপনারা বলবেন যে বাদাম খেলে কীভাবে ওজন কন্ট্রোল হয়? অ্যাকচুয়ালি বাদামে না প্রচুর পরিমাণে ফাইবার আছে, যে কারণে বাদামটা খেলে আমাদের খিদেটা কম লাগে, মানে বহুক্ষণ ধরে আমাদের খিদে কম লাগে, আমরা অনেকক্ষণ ধরে পেটটা ভরা থাকে, ফলে কি খিদে কম লাগার জন্য আমরা কম খাই আর কি, মানে খাওয়ার পরিমাণটা কমিয়ে দিই, খাওয়ার পরিমাণটা কমিয়ে দিই। তো আমরা যদি এক মুঠো বাদাম যদি খাই স্ন্যাক্সে, তো আমরা দীর্ঘক্ষণ ধরে মানে খাবার খিদে পাবে না, ফলে কি আমরা যা তা খাওয়ার একটা অভ্যাস কমে যাবে। ফলে কি আমরা যে অতিরিক্ত ওয়েট গেইন যে আমরা করি, সে অতিরিক্ত ওয়েট গেইন আমরা করবো না। এবং অতিরিক্ত ওয়েট গেইন না করলে আমাদের আমাদের কিন্তু মানে শরীরে ওজন যদি খুব বেশি না হয় তাহলে কিন্তু আমাদের মানে ডায়াবেটিসটা হবে না। কারণ কি, দেখুন সোজা একটা হিসাব বলি আপনাদেরকে, যে আমাদের প্রত্যেকের শরীরে ইনসুলিন যেটা আছে, সেই ইনসুলিনটার কাজ হচ্ছে কি আমাদের শরীরের মধ্যে যে সুগার বা কার্বোহাইড্রেট থেকে যে সুগার বা গ্লুকোজ তৈরি হচ্ছে, সেই গ্লুকোজটাকে কে নিয়ে ঠিকঠাক মতো আমাদের রক্তের মধ্যে গিয়ে নিয়ে গিয়ে প্রত্যেকটা সেলে পৌঁছে দেওয়া। এবং সেলের মধ্যে যখন গ্লুকোজটা গিয়ে পৌঁছাচ্ছে, গ্লুকোজ থেকে আমাদের ফ্রুক্টোজ হচ্ছে, এটা কনভার্ট হয়ে গিয়ে আমাদের কি শক্তি উৎপন্ন হচ্ছে। এবং শক্তি উৎপন্ন হলে কি হচ্ছে, আমরা বিভিন্ন রকম কাজের জন্য এনার্জি পাচ্ছি, তো অটোমেটিক এটা হচ্ছে। এবার যদি প্রত্যেকটা মানুষের শরীরে কিন্তু ইনসুলিন যেটা উৎপন্ন কিন্তু সমান পরিমাণে হচ্ছে, কারণ কি তাদের অর্গানের পরিমাণটা তো সমান। এবার সেই হিসেবে ইনসুলিন সমান পরিমাণ তৈরি হচ্ছে। এবার ধরুন আমার বডি ওয়েট হচ্ছে গিয়ে এইটটি কেজি, আপনার আমার যা ইনসুলিন তৈরি হবে, আর একজন বডি ওয়েট ফর্টি কেজি, তারও ইনসুলিন সমানই তৈরি হবে। কিন্তু এই যে ফর্টি কি ফিফটি কেজির যেটা স্ট্যান্ডার্ড ওয়েট, এটাই কিন্তু আমাদের ইনসুলিন কিন্তু সেইভাবে তৈরি হবে। এবার ধরুন আপনি ওয়েট হচ্ছে ওভার ওয়েট, আপনি থার্টি কেজি বেশি আছে, তো থার্টি কেজি বেশি ওয়েট থাকার জন্য কি হবে, আপনার যে ইনসুলিন শরীরের মধ্যে আছে সেই ইনসুলিনটা কিন্তু বাকি যে মাংসপেশিতে থার্টি কেজি যে এক্সট্রা যে আপনার যে সেল রয়েছে, সেই থার্টি কেজি সেলের মধ্যে কিন্তু কাজ করতে পারবে না, সে ফিফটি থেকে সিক্সটি কেজির মধ্যে কাজ করবে। ফলে কি আপনার ওভারওয়েট থাকার জন্য ইনসুলিন আপনার কাছে কিন্তু কমে যাবে, ইনসুলিনের পরিমাণ আপনার কাছে কমে যাবে। তার মানে আপনার under active under active insulin হয়ে যাবে। মানে আপনার ইনসুলিনের পরিমাণ যা শরীরে দরকার সেটা কিন্তু আপনার ঠিকঠাকই ছিল, কিন্তু আপনি ওভারওয়েট হওয়ার জন্য ইনসুলিন ঘাটতি পড়ে গেল আপনার শরীরে, ফলে কি আপনার ডায়াবেটিস হতে থাকলো। তো ওভারওয়েট একটা বড় লক্ষণ। এবার বাদাম খেলে কি হচ্ছে, আপনার কিন্তু এই ওভারওয়েটের সমস্যা এটা সেটা মিটে যায়, যে কারণে বাদাম খেলে শরীর সুস্থ থাকে এবং আপনার অতিরিক্ত ক্ষুধা এটা ওটা কমে যায়, ফলে আপনার ওয়েটটাকে কন্ট্রোল করা যায়। এছাড়া দেখা গেছে আমাদের H D L cholesterol, high density lipoprotein cholesterol যেটা আছে, সেই কোলেস্ট্রলটা যাকে বলে অ্যাকচুয়ালি ভালোবাসে মানে আমাদের কথ্য ভাষায় গুড কোলেস্ট্রল, এটা আমাদের শরীরে কোলেস্ট্রল মেনটেনের জন্য বা আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুবই দরকার। আমাদের কি করে এই যে বাদাম খেলে আমাদের হাই যে এইচ এইচডিএল যেটা এইচডিএল পরিমাণটা হচ্ছে ঠিকঠাক মেনটেন থাকে, এর পরিমাণটা ঠিক রাখে, অ্যাজ ওয়েল অ্যাজ ওটা ঠিক রাখে বলে এলডিএল কোলেস্ট্রল যেটা আছে মানে লো ডেন্সিটি লিপোপ্রোটিন কোলেস্ট্রল যেটা হচ্ছে গিয়ে খুব খারাপ কোলেস্ট্রল বা ব্যাড কোলেস্ট্রল যেটা বলা হয়, সেটা পরিমাণকে কি কমিয়ে দেয়। তো অটোমেটিক্যালি আমরা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন কোলেস্ট্রল যখন বা বেড়ে যাচ্ছে এবং এলডিএল যখন কমে যাচ্ছে, তখন আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকে এবং হার্টের স্বাস্থ্যের সঙ্গেও কিন্তু আমাদের মানে আমাদের ডায়াবেটিস রোগীদেরও কিন্তু অনেকটা যুক্ত আছে। কারণ হার্টের স্বাস্থ্য যদি আমার ভালো থাকে, আমরা এনার্জেটিক থাকবো, আমরা কাজ বেশি করতে পারবো, আমরা অ্যাক্টিভ বেশি থাকবো। আমরা অ্যাক্টিভ বেশি থাকলে আমাদের ডায়াবেটিস বা সুগারের সমস্যা মিটে যাবে। তো এটা একটা পরোক্ষভাবে আমাদের ডায়াবেটিস রোগীদের ভালোভাবে কাজ করে। অ্যাজ ওয়েল অ্যাজ আমরা যখন বাদাম খাই, তাহলে এটা একটা পরিমাণ আছে কতটা খাওয়া উচিত। যে বাদাম খেলে যে ডায়াবেটিস কমে যাবে বলে সারাদিন ধরে বাদাম খাচ্ছি, মুঠো মুঠো বাদাম খাচ্ছি, তা নয়। বাদাম খেতে হবে একটা পরিমাণ মতো, যে আপনার সারাদিনে একটা এক মুঠো কি দেড় মুঠো বাদাম, মানে আপনার হাতের মুঠো যেটুকু বাদাম ধরে সেটা একটা আপনার পরিমাণ, সেই এক মুঠো বাদাম খেতে পারেন অথবা তার থেকে দেড় মুঠ বাদাম খেতে পারেন। এইটা হচ্ছে আপনার পরিমাণ। এই থেকে বেশি আপনি খেলে খেলে কিন্তু যে কোনো বাদামই হোক না আপনার ক্ষতি করবে। এবার প্রশ্ন হচ্ছে কী ধরনের বাদাম খাওয়া উচিত? মেনলি হচ্ছে কি গ্রাউন্ড নাট, যেটা ছোটো বাদাম, যেটা দেশি বাদাম যেটা বলা হয় গ্রাউন্ড নাট, সেই নর্মালি চীনা বাদাম যাকে বলি, সেই বাদামটা আমাদের উপকারী। এর সঙ্গে আমরা পেস্তা বাদাম খেতে পারেন, আমন্ডও খেতে পারেন, কিন্তু ওটা অতটা খাওয়া উচিত না। কোন বাদাম খাবেন না? কাজু বাদাম। কাজু বাদাম আমাদের কোলেস্টেরলের দেখে কিন্তু একটু বাড়িয়ে দেয়, কোলেস্টেরল ঝুঁকি বাড়িয়ে দেয়, এই জন্য কাজু বাদামটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো ওটা খেলে আমাদের কন্ট্রোলে খাওয়া উচিত, বেশি খাওয়া উচিত না। তো আমাদের মেইনলি হচ্ছে গিয়ে গ্রাউন্ড নাট বা চীনা বাদাম খাওয়া উচিত, এবং এটা খেলে আমাদের যেটা ডায়াবেটিসের রোগীদের অবশ্যই উপকার হয়। অ্যাজ ওয়েল অ্যাজ এর সঙ্গে সঙ্গে এদের আরও উপকার হয় কী কী, বাদাম যখন আপনারা খাচ্ছেন তার সঙ্গে সঙ্গে আপনাদের যে বাদামের মধ্যে যে ক্যালসিয়াম বা মিনারেলস যেগুলো আছে সেগুলো আমাদের হাড়ের বা বোনের স্বাস্থ্য, হাড়ের স্বাস্থ্যটাকে ভালো রাখে। আমাদের কিছু কিছু বাদাম আছে আমাদের মস্তিষ্কের মধ্যে বা যে কেমিক্যালসগুলো আছে, যেগুলো নিউরোট্রান্সমিটার আছে, সেগুলো স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, ফলে মস্তিষ্ক মস্তিষ্কের হেলথ ভালো রাখে। ফলে পরবর্তীকালে যখন অ্যালজাইমার বা এই ধরনের ডিজিজ যেগুলো হয় বয়স বয়সের সঙ্গে সঙ্গে সেগুলো কমে যায়। অ্যাজ ওয়েল অ্যাজ বাদাম খেলে দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সার রোগীদের ক্ষেত্রে কিছু উপকার পাওয়া গেছে, ফলে ক্যান্সার রোগীদের ঝুঁকিও বাড়িয়ে দেয়, কমিয়ে দেয়। কারণ কি, ক্যান্সার রোগীদের ক্ষেত্রে ক্যান্সার সেল যত ডেভেলপ করে তত হচ্ছে কি আপনার কিন্তু ক্যান্সার রোগীর মানে ঝুঁকি বেড়ে যায়। এবার বাদাম খেলে আপনার ওয়েটটা কন্ট্রোলে থাকে, ওয়েট কন্ট্রোলে থাকার জন্য আপনার ওভার ওয়েট হয় না, ফলে ক্যান্সার রোগীর ক্ষেত্রে যখন সেল না বৃদ্ধি পায় তো ক্যান্সার সেল বৃদ্ধি পাওয়ার পরিমাণ কমে যায়। ফলে ক্যান্সার রোগী রোগীকে বাদাম খেলে ক্যান্সার প্রতিরোধ করা কিছুটা কিছুটাও হলেও যায়। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের বাদাম খেলে শরীরে একটা বিশাল পরিমাণ পুষ্টি হয়, কারণ বাদামে অনেক পুষ্টিগুণ আছে, সেগুলো খেলে বাদাম অনেক পুষ্টিগুণ দেয়। এছাড়া বাদাম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে খারাপ কোলেস্টেরল যেটা বললাম এলডিএল কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয় এবং এইচডিএল কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে, আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। বাদাম খেলে আমাদের কোষের মধ্যে যে নর্মালি ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায়, ফলে কোষের মধ্যে গ্লুকোজের যে ডেলিভারেশন ডেলিভারি সেটা ঠিকঠাক মতো হয়, ফলে কোষের যে অ্যাক্টিভিটি সেটা বেড়ে যায়। অ্যাজ ওয়েল অ্যাজ বাদাম খেলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পায়। তো এগুলো গেল বাদামের উপকারিতা। এবার বলবো কোন কোন বাদামে কী কী উপকারিতা আছে। স্পেশালি দেখুন, কাজু বাদামকে আমরা নর্মালি না খেতে বলি, কারণ কাজু বাদাম বেশি খেলে এটা কিছু কিছু হার্টের স্বাস্থ্যের ক্ষেত্রে ক্ষতি করে। তবে কাজু বাদাম আমাদের হাড় ও ত্বকের জন্য ভালো, ত্বকের যত্নে বা হাড়ের যত্নের জন্য খুবই ভালো। এবং চীনা বাদাম নর্মালি উচ্চ প্রোটিনযুক্ত হয়, এটা আমাদের খিদেকে কমিয়ে দেয় এবং ফাইবার সমৃদ্ধ হওয়ার জন্য খিদের খিদের পাওয়ার যে ব্যাপারটা সেটাকে কমিয়ে দেয়, কন্ট্রোল রাখে। আখরোট খেলে আমাদের মস্তিষ্কের বিশেষ উন্নতি করে, মস্তিষ্কের যে সেলগুলো আছে তার উন্নতি করে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের হার্টকে ভালো রাখে। এবং পেস্তা বাদাম যেটা আছে, পেস্তা বাদাম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কে বাড়িয়ে দেয়, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। তো এইগুলো গেল বাদামের উপকারিতা। এবং যদি মোটামুটি এক মুঠো বাদাম স্ন্যাক্সে প্রতিদিন খাওয়া যায়, আমাদের বিভিন্ন রকম উপকারিতা আমরা পেয়ে থাকি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।